ওই ছড়ি মিয়া কোথায় রে হ্যাঁ গেলে কানে কথা যাচ্ছে না নাকি মাই গুডনেস বাবা কি হচ্ছে এটা কানে কথা যাচ্ছে না নাকি আরে বড়মি আছে বাড়িতে এত कांड হয়ে গেল আপনি এই উদয় হলেন হ্যাঁ মেলা ফেজ কোই না তো যা এই প্যাকেটটা মাকে দে আর চট করে আমার গামছাটা নিয়ে এই ধুলো গায় यार ভেতরে উপর না সাবধানে পা ফেলো পরে মিয়া বাড়িতে বিলিতি আমরা চাষ হয়েছে বিলিতি আমরা Eller dal.

ওই ম্যাডাম একটু দম নিন এই বাড়িটা আমার আমারই বাথরুমে ঢুকে আমাকে চটপাট করছেন বাহ তোমার বাড়ি মানে ও শিট এখন আমাকে তোমার বাড়িতে থাকতে হবে নেব বাই দা ওয়ে বাথরুমে ঢুকতে গেলে লক করে ঢুকতে হয় জানো না বাই দা ওয়ে বাথরুমে দরজা লক করতে হয় সেটা তুমি জানো না ও বুঝলাম